শান্তি রেখে আমার জমাইছে।
এই ঘটনাটা ছাড়ার পরে আমাদের পুরা শ্রীবরদী উপজেলা, কাকিলাকর ইউনিয়ন, খুশালপুর গ্রাম তথা শেরপুর জেলা পুরো একটা ডিস্ট্রিক্টের আমাদের সম্মান ক্ষুণ্ণ হয়েছে। সুতরাং এটা আমরা যারা সচেতন মানুষ আছেন এবং যারা ফেসবুক চালান তাদেরকে আমরা সতর্কতার সাথে এবং অনুরোধ করে বলতেছি, আপনারা ভিডিও ছাড়ার আগে বিষয়গুলো জানবেন। তো এই ঘটনাটা আমরা যেটা জানছি যে বয়স্ক মুরব্বী উনি যে তার স্ত্রীকে একটা ই করছে, তার মানসিক সমস্যা আছে, সে দীর্ঘদিন থেকে তার যে মলমূত্র হয়, তার স্ত্রীর যে আপনার এগুলো পরিষ্কার করা পরিচ্ছন্নতা করার কোনো লোক নাই ফ্যামিলিতে, উনি একাই বৃদ্ধ মানুষ। এই এই বয়সে যে বৃদ্ধ লোকটা এই কাজ করছে তাকেও সেবা যত্ন নেওয়ার মতো লোক দরকার, কিন্তু উনি নিজের সেবা না পেয়ে বরং ওনার স্ত্রী সে সেবা যত্ন করতো, কিন্তু হঠাৎ সে মানসিক সমস্যার কারণে সে গতকালকে একটা ঘটনা ঘটাইছে। আর এটা তারই নাতিন, তার নিজস্ব নাতিন, সে এই ছেলেটা ভিডিও করছে, করে সে কোন উদ্দেশ্য বা কি জন্য সে এটা এখন তার সাথে আমরা কথা বলতেছি, সে অনিচ্ছাকৃতভাবে অনাকাঙ্ক্ষিতভাবে সে ভিডিওটা ছাড়ছে, এরপর এটা ভাইরাল হয়ে গেছে। আমরা এই যে আপনারা দেখতেছেন, ও হচ্ছে ওনার ওই, তোমার নামটা কি বলো? আচ্ছা, ওনার নাম খোকন। যে মুরব্বিটা যে ঘটনা ঘটাইছে গতকালকে দেখছেন, ওনারই নাতিন। তো উনি এই ভিডিওটা করছে মূলত। তো তুমি এই ভিডিওটা কেন করছো ভাই, একটু তুমি বলো এটা।
আমি ভিডিওটা করছিলাম আমার আম্মু আমার মামা সৌদি আরবে থাকে, ওদেরকে পাঠিয়ে দেওয়ার জন্য। আর আমি এমনিতেই একটু ফেসবুকে ঢুকছিলাম, আর আমার ফোনের একটু সমস্যা, ক্লিক লাগে আর কি মনে করেন যে আপলোড হয়ে যায়। তারপরে কে জানো আমার এই ভিডিওটা ডাউনলোড করে আর কি ছাইরা দেয় একবার আমার এলাকার নাম টাম দিয়ে আর আমার পুরো ফ্যামিলির নাম টাম দিয়ে। পরে আমি আমার পেজ থেকে আমি ডিলিট করে দিয়েছি। আমার।
উনি এখন খুব ভীতসত্র, উনি মূলত ভয় পাইতেছে এবং এটার জন্য উনি অনুতপ্ত। আসলে ভিডিওটা করছিল তার পারিবারিক যে তার ফ্যামিলির লোক সৌদিতে থাকে, তার মা, ওনার মেয়ে আর কি, ওনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা এরা করছিল মূলত ওইখানে দেওয়ার জন্য। কিন্তু এটা ফেসবুকে আপলোড দিয়েছিল, আবার না বুঝে এটা ডিলিটও করছে, কিন্তু এটা ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে। যখন ভাইরাল হয়ে গেছে তখন আর কিছু করার নাই। আমরা আজকে সকালবেলা এসে দেখছি যে পুরো এলাকা মেসাকার, এই বাড়িতেও এখন ভরপুর লোক। তো আমরা এই ভিডিওটা যারা যাদের আইডি থেকে আপনারা পোস্ট করছেন বা নিউজ করছেন তাদেরকে আমরা বলবো এই ভিডিওটা রিমুভ করার জন্য, ডিলিট করার জন্য আমরা অনুরোধ করছি।
ওনারা যেহেতু দুইজনই বৃদ্ধ, যেটা সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে যে ওনাদের একটা সম্মানজনক জীবন, সেটা হচ্ছে আপনার যে কোনো বৃদ্ধাশ্রম যদি আপনাদের মাধ্যমে যে কোনো খোঁজ যদি থাকে যে একটা তাদের একটা সুন্দর জীবন নিশ্চিত করার জন্য, কারণ একজন মানুষ আরেকজন মানুষকে আসলে এই বয়সে টান টানাটা তো টাফ, মানে বাস্তবতা নিরিখে যায় না। তো এরকম যদি একটা ব্যবস্থা করা যায়, আমরা ওনাদের ওনাদের ফ্যামিলি মেম্বার, আমাদের স্থানীয় চেয়ারম্যান, স্থানীয় গণ্যমান্য সবাইকে নিয়ে এটার জন্য একটা সুষ্ঠু সুরাহা করতে পারি।